দর্শনীয় নাচ, গোপীরা যেভাবে নাচ করে কৃষ্ণের কাছে, সেভাবে উনি নাচ করছেন।
গত রবিবার মালদার রথযাত্রায় ছিল আমার সোলো পারফরমেন্স। এই প্রথমবার জগন্নাথের সামনেই পারফরমেন্সের সুযোগ। এটা যে আমার কাছে কত বড় পাওয়া আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দুপুরবেলায় চলে গিয়েছিলাম মন্দিরে, ওখানে প্রসাদ পেয়ে রুমে গিয়েছিলাম রেডি হতে। তোমরা অনেকেই ডান্সের ডিটেল রেডি হওয়াটা দেখতে চাও, নেক্সট ভিডিওতেই আসছে। এখন ডান্স পারফরমেন্সের কিছুটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে প্রকাশ, যার ডাকে আমার আজকে এখানে আসা।
অসংখ্য ধন্যবাদ গুঞ্জনকে, যে গুঞ্জন এই প্রোগ্রামটাতে এত দূর থেকে এসে অ্যাটেন্ড করেছে, কাকিমাকে নিয়ে এসেছে গুঞ্জন, সব থেকে বড় কথা।
এর আগে এত অনুষ্ঠান করেছি, সত্যি কথা বলতে এরকম শান্তি, এরকম আনন্দ এর আগে কখনো পাইনি। একদম মন থেকে বলছি, দিনটা অসম্ভব ভালো কাটিয়েছি, প্রচুর ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে এবং তারা ভীষণ ভালো। আজকের দিনটা শেষ করছি আমাদের এই ছোট্ট কেশবকে দিয়ে। টাটা।